আল্লাহ বুজুর্গ মানুষগুলো এই চরিত্রেরই হয়। আপনারা ফুলতলির মরহুম পীর সাহেব রহমতুল্লাহকে যারা দেখছেন, মৌলিক ইস্যুতে সব মাসলাকের লোক নিয়ে উনি আন্দোলন করতেন না? কথা বলেন না। তাসলিমার বিরুদ্ধে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যখন নাম বদলাইতে চাইছে, বা এরও আগের ঘটনা, মূর্তি যখন বসাইতে চাইছে, ফুলতলির মরহুম পীর সাহেব কি দেওবন্দি, কি কওমি, কি আলিয়া, সব মানুষকে নেতৃত্ব দিতেন। ওই যে বড় আলেম বড় মন, তা আপনাদের মনটা বড় করতে হবে। সিলসিলায় জৌনপুর, বদরপুর, এর বড় মন কিভাবে হয় এটাই শিখায়। দলীয় সংকীর্ণতা, মাসলাকগত সংকীর্ণতা, এটা আমরা কখনো শিখাই না। তবে নিজের মাসলাকে কঠোর, আমার মাসলাক আমি কাউকে চাপাই দিব না। তার মানে মাসলাক যার যার, দিন ইসলাম, এটা মনে থাকবে। আমরা তিনটা।